ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যায় দালাল, ঝালে মরে যায়, গালিতে হবে না কথাতে হবে না, ওর গরম হাতের গরম গরম একটা চড় চাই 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 চাই, তাই না? একদমই তাই। কথায় আছে লাতকে ভূত বাতো সেম নেহি মানতে, মানে যে মানে যার জন্য মার দরকার তার জন্য কথাতে কাজ হয় না, এটা আমি মনে করি। হুম, শুধু দালালের উদ্দেশ্যে বলছি না, এরকম অনেক পার্সন আছে যাদের মুখে বলে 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 নাথিং, কিচ্ছু করা যাবে না, তাদের মার দরকার। হ্যাঁ, এখন কাঁদুনি গাইতে কেউ বসতেই পারে যে আমাকে শেষ করে, কেউ কাউকে শেষ করতে পারে না। নিজেকে গড়া, নিজেকে শেষ করা সম্পূর্ণটা নিজের হাতে, সম্পূর্ণটা নিজের হাতে। নিজের মুখেই বলা কথা যে আমরা ওয়াইটিতে যারা কাজ করি তারা আমরা কেউ ক্রিমিনাল না যে আমাদের কেউ ফাঁসি কাটে ঝুলিয়ে দেবে, কেউ আমাদের জেলে পুরে দেবে, তো হ্যারাসমেন্ট হবে, তাই না? হ্যারাসমেন্ট হবে, সেটুকুও লাগে না যদি মানুষ লাগামটা বজায় রাখে, আননেসেসারি কোনো কথাবার্তা না বলে, তাই না? তো যাই হোক, ভিডিও শুরুতেই বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, ওয়াইটিতে আমরা যারা কাজ করি তারা কি কোনো রকম কোনো অ্যাপ্লিকেশান দিয়ে কোনো রকম কোনো ক্রাইটেরিয়া কমপ্লিট করে যে আমাদের এই এজ লিমিট থাকতে হবে বা এই এই কোয়ালিফিকেশান থাকতে হবে, that's why তারপরে গিয়ে আমরা কি বলে ওটাকে এই ওয়াইটিতে চ্যানেল খুলতে পারবো বা সেখানে আমরা কথা বলতে পারবো, এরকম কি কোনো রুলস রেগুলেশন আছে বা ছিল? ভাই আমি তো আমার টাইমে করিনি, আমি নর্মাল চ্যালেঞ্জ চ্যানেল খুলেছি, তার যা ক্রাইটেরিয়া সেটা কমপ্লিট করেছি, দেন আমি ভিডিও করছি। তাহলে সেইটা কেন ম্যাটার করে যে তুমি কতটা শিক্ষিত বা কতটা শিক্ষিতা? কেন খিল্লি ওড়ানো হয় eight pass, nine pass, ten pass বলে? পড়াশোনায় মানুষের যোগ্যতা আসে, ভদ্রতা আসে না। আমি এরকম বহু মানুষকে দেখেছি যারা শিক্ষার ঝুড়ি, কিন্তু তারা যখন মুখ খোলে কথা বলে দে আর বুলশিট জাস্ট। কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা কম শিক্ষিত বা কম শিক্ষিতা, কিন্তু তাদের আচার আচরণ ব্যবহার। আচ্ছা চলো একটা সোজা সাপটা হিসাব বলি। আমাদের ঠাম্মি বা আগেকার দিনের কিছু মানুষের কথা বলি, সবাই কিন্তু যে শিক্ষিত বা শিক্ষিতা ছিল তা কিন্তু না, কিন্তু আমরা আমাদের ফ্যামিলিতে এইরকম কোনো রকম দেখি যে কেউ নোংরাভাবে কারোর সাথে আচরণ করছে, কেউ অভদ্রতামি করছে, ঝগড়াঝাটি হলো সেটা আলাদা ব্যাপার, দেখি না। বেসিক সৌজন্যতা বোধ কিন্তু সবার মধ্যে আছে, সবার মধ্যে আছে।
হ্যাঁ, বলার ধরন, কথা বলার ধরন, এই ম্যানার্সটা শিক্ষা শিখিয়ে দেয় যে এইভাবে কথা বলতে হয়, বাট আমি অনেক ক্ষেত্রে সেটাও দেখতে পাই না। তোমার সাথে এমনভাবে কথা বলবে, এত রুডভাবে বিহেভ করবে, তোমার মনেই হবে না যে সে একজন একটা উঁচু পোস্টের মানুষ বা সে একজন ডাক্তার, সে একজন ইঞ্জিনিয়ার বা ব্লা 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 যতই প্রফেশন আছে সবার কথা বলছে। কিন্তু অন্যদিকে আবার কম শিক্ষিত মানুষ এমনভাবে তোমার সাথে আচার আচরণ করবে, তুমি মুগ্ধ হয়ে যাবে। এটা বাস্তব। তাই কখনো মানুষকে তার শিক্ষাগত যোগ্যতা দিয়ে জাজ করতে নেই। আজকে দালাল কথাটা বলা হয়েছে বলে খুব গায়ে লেগেছে, খুব গায়ে লেগেছে। তো কি হয়েছে? বিয়ের দালাল ধরেছে, হুম, তারপরে প্রাক্তন টিচার দালাল ধরা ধরা হয়েছে, সব নামি দামি ধর্তা কর্তাদের ধরা হয়েছে না দালালির খাতায়। তো দালালকে যদি দালাল বলে থাকে, ভুল তো কিছু করেনি। সত্যি কি দালালি খাটা হয়নি? আরে সীমা যদি সন্দীপের দালাল হয়, তুইও তো টিনের দালাল, তুইও তো প্রাণপণ চেষ্টা করেছিস। শুধু কি বলতো তোর বিষয়টা এখন কেমন হচ্ছে, just like this mood swing হচ্ছে এইরকম চুটকি মেয়ে। এক তো ব্লগ চ্যানেলে you are a different character, R controversy চ্যানেলে you are a another character, ঠিক আছে? তার উপরে আজকের ভিডিওতে যাকে গালি দিচ্ছিস, কালকেই তাকে সেম ভিডিওতে কি বলবো ভালোবাসা জানাচ্ছিস, কুর্নিশ জানাচ্ছিস। তো এগুলো তো মানসিক রোগগ্রস্ত মানুষ না হলে তো এগুলো তার দ্বারা সম্ভব না। আমি হয় তাকে খারাপ বলি, নয় তাকে ভালো বলি, গুণাবলী আলাদা। যেমন টিনের এত এত গুণের মধ্যে একটা ভালো গুণ আমি দেখতে পাই, সেটা হচ্ছে চাটা বেশ ভালো করে। এইটা নিয়ে আমাদেরও কালকে এক দিদিভাইয়ের সাথে কথা হলো, যেটা করে করে তোর এত গুণাবলীর মধ্যে যে গানটা ভালো করিস, তো গানটা করে বা ও চাটা করে সুন্দর সংসার করতে পারলো, ভালো রান্না করে সুন্দর সংসার করতে পারলো, বা তুই গান করে কিছু একটা করতে পারলি, দুটো স্টুডেন্ট জোগাড় করলি, তাদের শেখালি বা নিজে কিছু করলি না, তাহলে যোগ্যতা নিয়ে আমরা এখানে কথা বলার কে? যে শুধুমাত্র সন্দীপ ওই বিষয়টা নিয়ে খিল্লি উড়িয়েছে মানেই ও এইট পাস, ওর জানার কে কোনো অধিকার নেই বা ও সেই বিষয়টাকে জানেই না। সবই জানে, সবই বোঝে, কিন্তু ম্যাটারটা হাস্যকর, তাই সে ওইভাবে বলেছে। সে কি জানে না যেখানে তাদের এখনো ডিভোর্স হয়নি? আর সন্দীপ তো আপ্রাণ চেষ্টা করছে, সন্দীপ তো আপ্রাণ চেষ্টা করছে, সন্দীপ তো কোর্টেও গেছিল ডিভোর্সের জন্য। সন্দীপ যাই হোক সেটার বিষয়ে কিছু বলেনি, কোর্টেও তো গেছিল।
কিন্তু হুম ম্যাডাম অন্য চালেই রয়েছে। এখন আপাতত তার ডিভোর্স দেওয়ার মতন মুড নেই, তারও মুড সুইং হয় না কথায় কথায়, কথা সেটা না। সেও জানে লিগালি আমাদের এখনো ডিভোর্স হয়নি, তো ডকুমেন্টস হিসাবে আধার কার্ডের এ হিসাবে স্বামীর বিষয়টা কিন্তু জানতেই পারে, জানতেই পারে। সেখানে দাঁড়িয়ে ও সেই কথাটাই বলেছে যে আজকে যতই ঝামেলা হোক না কেন সেই স্বামীর নামটা তো কোথাও না কোথাও নিতে হচ্ছে। আমি ওদের পুরোনো ভিডিওগুলো যখন চোখের সামনে চলে আসে না, আমি খালি দেখি আর ভাবি যে কোনটা রিয়াল, এটা রিয়াল এখন যেটা হচ্ছে না সেটা রিয়াল মানে ফেক ছিল, আমি কিচ্ছু বুঝতে পারি না। খুব খারাপ লাগে, চোখের সামনে একটা সুন্দর সংসার এইভাবে ভেঙে মাটির সাথে গুড়িয়ে গেল। কার কি গেল বলো তো? তোমরা কেউ বলো যে কার কি গেল? সন্দীপের গেল আর ওই অভাগীটার গেল, যেটা ও এখনো বুঝতে পারছে না, কারণ ও ঘোরে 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 আছে, উড়ছে ঘুরছে বেড়াচ্ছে, ব্যাস লাইফে ও মনে করছে এটাই that's it, আর কিচ্ছু চাই না লাইফ থেকে, আর কিচ্ছু চাই না, নাথিং। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দালালের খুব গায়ে লেগেছে। আজ এই যে তুই ডিগ্রি অর্জন করেছিস, শিক্ষাগত যোগ্যতা নিয়ে বলছিস তো, এই যে ডিগ্রি অর্জন করেছিস, তুই সেই ডিগ্রিটা নিয়ে কোন কাজে লাগাতে পেরেছিস বল? তাও কমপ্লিট করিসনি। শ্বশুর বাড়িতে এই শর্ত দিয়ে এসেছিলিস যে আমাকে বিএড করাবে, তারা রাজিও হয়েছিল, কিন্তু সেটাকেও কমপ্লিট করতে পারলি না কেন রে? আজকে তোর এত যোগ্যতা, তুই কেন কোনো জায়গায় জব অ্যাপ্লাই করতে পারলি না কেন? সরকারি চাকরি করতে হবে, কোনো প্রাইভেট ফার্মেও অ্যাটলিস্ট অ্যাপ্লাই করতে পারতিস। তোর তো বিশাল কোয়ালিফিকেশন, তুই তো যা মোটা ফাইল দেখালি, প্রচুর ডকুমেন্টস তোর রয়েছে, সব তোর। তাহলে কেন যে আমাকে সরকারি পেতে হবে? প্রাইভেটে তো প্রচুর ফার্ম ছিল, সেখানে করতে পারতিস, এক্সপিরিয়েন্স গ্যাদার হতো, অ্যাটলিস্ট মানুষকে বলতে পারতিস যে আমি সৎ পথে কাজ করে কামিয়েছি, আমরা এখানে কাজই করছি, কথা সেটা না, কিন্তু অ্যাটলিস্ট মানুষকে তো গালাগালি দিতে হতো না, এর সাথে তাকে শুয়ে দেওয়া, ওর সাথে তাকে জুড়ে দেওয়া। যেই দেখছি যে কালকে তুই একটা সঠিক ওয়েতে চোখে আঙুল দেখিয়ে দিয়ে তাকে ভুলটা ধরিয়ে দিচ্ছিস, পুনরায় সেকেন্ডাতে তুই বলতে বসে যাস, এই যে বলছিস না হ্যাঁ ওর বাবা তো আছে, ওর বাবা তো ওর গার্জেন, তা তুই কেন গার্জেনগিরি ফড়াচ্ছিস? এই কারণেই তো তোর নামে বলেছিল তুই মাথায় কাঁঠাল ভেঙে খাস, কারণ তুই প্রচণ্ড পরিমাণে নিজের স্বার্থটা দেখিস যে যেখানে স্বার্থটা স্বার্থ সিদ্ধি হতে পারে। আর এখন যে তোর পরিস্থিতি হয়েছে, তুই পালমে তোষা পালমে মাসা, মানে এই ভালো এই খারাপ।
নিজেরই তোর মুড সারাদিন সুইং হচ্ছে, কোনটা ভালো লাগছে তোর, কোনটা লাগছে না, আবার কোনটা খারাপ লাগছে, আবার কোনটা ভালো লাগছে, কিছুই বোঝা যাচ্ছে না। মানুষকে হেয় করা বন্ধ করে দে। দালালি করেছিস, সোজা সাপটা তোকে দালাল বলেছে। সীমা সন্দীপের যদি দালাল হয়ে থাকে, হুম, তুইও কোথাও না কোথাও ওর দালালি, দালালি। মন্দিরার দালালি করেছিস, টিনের দালালি শুরু করেছিলিস। তোর সব কথার এক কথা। একটা কথা বল, কোন মানুষ ফোন করে সেই মেয়েটিকে জিজ্ঞাসা করে, এই তোর স্বামী তোকে দিতে পারে? আমরা আমাদের বেস্ট ফ্রেন্ডকেও এই কথা সচরাচর জিজ্ঞাসা করতে পারি না, because this is very private মুহূর্ত। এখন যদি তোকে জিজ্ঞাসা করা হয় তোর স্বামী স্যাটি মানে স্যাটিসফাই করতে পারে তোকে, এটা কোনো টপিক? এইখানে বসে আলোচনা করার কি এটা কোনো টপিক? বা আমরা একটা মেয়ে আমাকে দিদি বলে ডেকেছে, সে আমার কাছে এসেছে, তাকে আমি ভালোবাসা দেব, তাকে আমি এটা জিজ্ঞাসা করবো যে তুই তোর স্বামীর দ্বারা স্যাটিসফাই কিনা? পাঁচটা বছর হাওয়ায় কেটে গেল, তিরিশ টাকা নিয়ে ভুরু প্লাক করতে যায়, ছাড় না, ছাড়। সন্দীপের ভিউজ কমে গেছে, ছাড়। তোর কাছে এসে তো কাকুতি মিনতি করেনি যে আমার ভিউজ পড়ে গেছে, তোমরা আমাকে ভিউজ দাও, তোকে বলেছে? ভিউজের তো কোনো মাই বাপ নেই, আজ ভালো কাল খারাপ, আবার কাল খারাপ আজ ভালো। আর পড়ে রইলো ওকে দেখা আর একে দেখা, আকাশ আর পাতাল তফাৎ আছে। এর কাছে কোনো নোংরামি পায় না, তাই খুঁজে মানুষ কিউরিসিটি নিয়ে দেখতে যায় না কি দেখালো কি দেখালো, বাট ওর কাছে পায়। প্রতি মুহূর্তে ওকে সন্দেহের চোখে দেখে, তাই মানুষ ছুটে যায় দেখার জন্য যে ও যে আজকে ব্লগটা দিল, সেই ব্লগের মধ্যে কি দেখিয়ে দিল বা কি মিস হয়ে গেল, আমাদের চোখের আড়াল হয়ে যায়। ভিউয়ার্সরা শকুনের দৃষ্টিতে দেখে, যার কাছে নোংরামি নেই তারা জানে এখানে মানে আমরা খুঁটে কিছু পাবো না, তার কাছে গিয়ে বেকার ভিড় তো করতে পারছে না, তাই তার ভিউজটা এখন ডাউন হচ্ছে। বাট ওর কাছে খুঁটে খাওয়ার অনেক কিছু আছে, ফ্ল্যাটে যাবে, কি হবে কি না হবে, মানুষের একটা কিউরিসিটি, তো যথারীতি মানুষ ওর কাছে ছুটে যাচ্ছে। আর টাইটেল থাম্বনেলের তো কোনো জবাব নেই, যা পরিমাণে ক্লিকবেট খেলছে। বিষয়টা কি বলতো, এইরকমই যদি ঠেস মারা কথা বলে বা কিছু করে সন্দীপ টাইটেল দেয়, তখন কি হয়ে যায়, ও ভিউজ বাড়ানোর টেকনিক, বউকে বেচে খাওয়া, হ্যাঁ ক্লিকবেট খেলছো, ওর ক্ষেত্রে এটা হয়ে যায়। বাট এ যখন সেম কাজ করছে সেক্ষেত্রে কিন্তু ও জানে কোন জায়গাটা খেলতে হয়, অবশ্যই জানে। আজকে যদি কোন জায়গাটা খেলতে হয় ও না জানতো, তাহলে কি আজকে এই পরিস্থিতি হতো? তাহলে তো বহু আগে সন্দীপ ধরে ফেলতো যে আমার বউ আমার পাশে বসেই চ্যাটিং করছে। বাট সন্দীপ কখনো সন্দেহের চোখে দেখেনি, ও ইজিলি বিষয়টাকে ছেড়ে দিয়েছে, অত গুরুত্ব দেয়নি, হতেই পারে, কারণ ফোন নিয়ে সারাদিন এদের কাজ, সারাটা দিন ফোন নিয়ে কাজ।
সেই মর্যাদাটা টিন রাখতে পারেনি, এটা ওর ব্যর্থতা। আজকে সন্দীপকে একটা কথা বলি, দেখো সন্দীপ, এই যে আজকে নামটা তুমি মুছলে আমি জানি, আমরা বুঝি যে কোথাও না কোথাও কষ্ট মোচড় দেয়, এটা স্বাভাবিক, এটাই বাস্তব। পাঁচটা বছর একটা মেয়ের সাথে সংসার করেছো, মন থেকে মুছে মুখে যতটা সহজে বলা যায় কাজে ততটা সহজে করা যায় না সন্দীপ, সেটা তুমিও জানো, সেটা আমরাও জানি, আমরা বুঝি। আজকে কতটা মনের জ্বালা হলে আজকে তুমি ওখান থেকে ওর নাম সরাচ্ছ। তোমাদের কাটানো প্রত্যেকটা মুহূর্ত সব বিষয়টাকেও মিথ্যে করে দিয়ে বেরিয়ে গেছে। আর সেটা একটা পুরুষ মানুষের ক্ষেত্রে হোক বা একটা নারীর ক্ষেত্রে হোক, কতটা যে কষ্টদায়ক যে তার পার্টনার তার সাথে এইভাবে চিট করছে, সেটা বোঝা মানে সব সম্পর্কের ঊর্ধ্বে থাকে এই সম্পর্কটা। দেখো আমি বারবার বলেছি, খারাপ হয়ে যায় সম্পর্ক সেটা আলাদা বিষয়, বাট খারাপ করে দেওয়া দুটোতে বহুত তফাৎ আছে, এটা আমি মনে করি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার মনে হলো এই বিষয়টা নিয়ে দুটো কথা, আমার মতামতটা আমার দেওয়া, তাই দিলাম। যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করো, যদি সঠিক কিছু বলে থাকি অবশ্যই করে একটা কমেন্ট করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।